4 mm নিয়ে আসলাম, এই যে 4 mm, এই যে ক্লিপ করা আছে, নিউট্রালটা কালোটা এই জায়গায় দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুনদের জন্য সবসময় ইলেকট্রিক কাজের আপডেটগুলো নিয়ে আসি। একটা হাউস ওয়ারিং করতে গেলে আপনার নতুন যে ডিবিটা আমরা প্রয়োজন হয়, ডিবিটা আপনি কিভাবে টার্মিনেশন করবেন। আপনি যদি একবারে নতুনও হয়ে থাকেন, ডিবি সম্বন্ধে কখনোই কাজ করি নাই, বুঝিও নাই, আমি ওস্তাদের সাথে শুধু কাজ করি, তারপরও আপনি আমার এই ভিডিওটা যদি দেখেন আপনি অবশ্যই এই কাজটা শিখতে পারবেন। কি কি তার কোন কোন এমসিবির মধ্যে প্রযোজ্য সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে আমি 2.5 আমি কি জন্য নিলাম সেটাও বলবো, 4 mm আপনি কি জন্য ব্যবহার করবেন সেটাও দেখাবো, কোন এমসিবির মধ্যে, এবং কি 1.5। মালয়েশিয়া কিন্তু 3 তারে এক সেট, মালয়েশিয়ান ভাষায় এটাকে বলা হয় বিরু হিতাম ইজাও, এটা হলো মালয় ভাষায়। এটা হলো কুনিং হিতাম ইজাও, মেরা হিতাম ইজাও। আমার হাতে আছে দুই সাইজ, এটা হলো 10 mm, এটা হলো 16 mm। কোনটা কোনটার জন্য সম্পূর্ণটাই আমি ডিবির ভিতরে দেখাবো আপনাদেরকে। নতুন ডিবি কিভাবে কাজটি করতে হইব, কোনটার জন্য কোনটা। এখানে একটা সিবি দেখাই, এটা হলো 63। এখানে এক সেট এমসিবি আছে, এখানে এক সেট এমসিবি আছে। এটাকে তিন ভাবে ভাগ করা হয়েছে, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। এসি আছে মিনিমাম 4টা, এটার ভিতরে এসি কত ব্যবহার করবেন, সকেট কত ব্যবহার করবেন, 1.5 আপনি কত ব্যবহার করবেন, সম্পূর্ণটাই দেখাবো। C63 এই ব্যাগারটা, এটার থেকে আবার কিন্তু এখানে দেখেন আপনার ক্লিপ করা আছে। এটা কি জন্য ক্লিপ করা হয়েছে? এটা যেহেতু লাইনটা বড় থাকবে, এই বড় থেকে আর ডাইরেক্ট আপনার এই জায়গায় লুপিং করা হইব না, এটা বাঁক বাঁক করা হইব। এই জন্য এখানে বাঁক করা হয়েছে। C63 থেকে 63 এর মধ্যে দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে লুপ করা আছে। 63 এ থেকে 40 এর মধ্যে দেওয়া হয়েছে। এই যে দেখেন 40 এ, 40 এ থেকে C32 এর মধ্যে দেওয়া হয়েছে। C32 এর থেকে আবার নিউট্রাল বার করা হয়েছে 20 এর মধ্যে। এই কাজটা আপনি কিভাবে করবেন, কোনটার জন্য কোনটা, এটার জন্য আমি তার ইউজ করব হইল গিয়া এই 16 mm নিউট্রাল। এটার থেকে এই যে দেখেন ক্লিপ দিয়ে এটা বাইপাস করা হয়েছে। যেসব আপনি অন করবেন তখন অটোমেটিক এই সাইডগুলো লাইনে আসবে, এই সাইডে আসবে না, এই সাইডে আসবে। যখন এডি অন করবেন তখন এই সাইডে যাইব, এটা অন করবেন তখন এই সাইডে যাইব, এটা অন করবেন তখন এই সাইডে যাইব। এখন দেখেন এই ডিবিটাকে সাজানো হয়েছে কিভাবে। এটি হলো সব আর্থিং, আর্থিং এই ডিবির ভিতরে যত তার নিয়ে আসবেন, যত আর্থিং আছে সব এই জায়গায় টার্মিনেশন করা হইব। এই সাইডে দেখেন এটি হলো নিউট্রাল বার, এটা হলো নিউট্রাল বার। এই বারটা হলো এক সাইড, এই বারটা হলো আরেক সাইড। এখানে দুইটা তারও ইউজ করা হয়েছে।
এটা এটার জন্য, এই সাইডের নিচের থেকে আইছে, এটা এটার জন্য। এটা দেখেন এই নিচ দিয়ে এসে এটার মধ্যে ঢুকছে, এটার জন্য। এখন আমরা 1.5 কিভাবে টার্মিনেশন করব আমি সেটা দেখাই। এখানে দেখেন আপনি C6, এই C6 এর ভিতরে যা আছে সব হইলো আপনার লাইটিং। লাইটিং এটা আপনি কিভাবে টার্মিনেশন করবেন, এইখানে সব কালার ঢুকবে, এটি অটোমেটিক কিন্তু ট্রিপ করবে, অটো বেকার এটি। এখানে আপনার সম্পূর্ণটা লাইন দেওয়া আছে, একটার ভিতরে লাইন দেওয়া আছে, আপনার সবগুলো এমসিবির ভিতরে লাইন ঢুকে গেছে। এইখানে আপনার যে তারগুলো আপনি 1.5 টানবেন, এই জায়গায় ঢুকাইবেন হইল গিয়া নিউট্রাল, আর নিচে এসে পড়বো আপনার আর্থিং, এই নিচে আসবে আর্থিং কালার
এমসিবি 6 এর মধ্যে লাইটিং।
এখন দেখেন 20, এই 20 গুলো হইলো এসির জন্য। সেম এই জায়গায় কালারটা ঢুকাই দিবেন, নিউট্রালটা এই জায়গায় আর তিনটা নিচে। এখন দেখেন এই জায়গায় আছে আবার 25, এই 25 কি জন্য? 25 হইলো আপনার ওয়াটার হিটারের জন্য। এবারটা আমি দেখাইলাম আপনাদেরকে ক্লিয়ার ভাবে বুঝাই দিলাম। শুধু কালার তারটা টানার পরে এইভাবে ভিতরে ঢুকার পরে কারেন্টটা এই জায়গায় দিয়ে দিবেন, নিউট্রালটা কালোটা এই জায়গায় দিয়ে দিবেন, আর তিনটা নিচে যাইবো গা। এইবারের থেকে দেখেন C16, C16, 16, 16, 20, 16, 20, এটি হলো সব হলো সকেটের জন্য। এই যে 20টা দেওয়া হয়েছে, যে ফাঁকে ফাঁকে যে 20টা দেওয়া হয়েছে, এটি হলো এসির জন্য। এখানে আবার স্পেসও আছে, আপনার সকেটের যত তার আছে সব এই জায়গায় টার্মিনেশন হইব। এক সাইডে তার এমনি এই যে দেখেন কালারটা ঢুকাই দেওয়া হয়েছে এটার ভিতরে, এই কিলিবে পুরো এই সাইডটা কারেন্ট আছে। এই সাইডটা এমনি অন করলে আপনি যে সময় অন, এই যে অফ, এই সাইডে যে সময় আপনি কালারটা ঢুকাই দিবেন একটা ফ্লাকের জন্য, নিউট্রালটা এই জায়গায় ঢুকবে, নিচে সবগুলোর আর্থিং এই নিচে। টি-শার্টটিটা অবশ্যই আপনার মাথায় রাখ, এই ডিবিটার জন্য লাইন নিয়ে আসবেন। যদি এসি থাকে বাংলাদেশে সর্বোচ্চ 10 mm এর চেষ্টা করবেন, এটা হলো 10 mm যদি এসি থাকে। যদি এসি না থাকে তাহলে আপনি 6 mm ব্যবহার করবেন। মালয়েশিয়া 16 mm সর্বনিম্ন। তারপরও বাংলাদেশেরটা আমি বলে দিলাম, আপনি এই জায়গায় প্রবেশ করাইবেন, এই ডিবির এই জায়গায় প্রবেশ করাইবেন 6 থেকে 10 যদি আপনার এসি থাকে। এসি না থাকলে আপনি 4 mm দিয়ে করলে সমস্যা হইব না, কিন্তু এসি থাকলে আপনি এখানে 6-এর নিচে আসবেন না। এই হলো আপনার ডিবির কাজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।